বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। ইউটিউব চ্যানেলটা আমার এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের ইদানিং পুরাতন ব্যাটারি আমাদের কাছে আসছে কিন্তু একদম নতুনের মতো। তো এই ধরনের ব্যাটারিগুলো আমরা কিন্তু আমাদের ফেসবুক পেজ থেকে বিক্রয় করতেছি। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Yousuf bd শপ, নতুন ফেসবুক পেজ। তো সেই পেজ থেকে বিক্রি করতেছি। আপনারা অনেকে আমাকে জানিয়েছেন যে ইউসুফ ভাই তিনশো ষাটের ওল্ড ব্যাটারি আসে না কেন? তো তিনশো ষাটের ওল্ড ব্যাটারিও এসেছে। আমরা এগুলো আমার Yousuf bd Facebook page থেকে বিক্রয় করতেছি এই প্রোডাক্টগুলি। তো এই প্রোডাক্টগুলি দাম, বিবরণ এবং বয়স সবগুলিই কিন্তু আমরা সেখানে বিবরণ দিয়েছি। তো দেখেন, তারপরে আপনাদেরকে একটু দেখাই। এই এক্সট্রা পাওয়ার তিনশো ষাট ব্যাটারি কিন্তু পুরাতন আসে না, কারণ হচ্ছে এই ব্যাটারিটা দীর্ঘদিন চলে, নষ্ট হয় না বিধায় পুরাতন আসে না। তারপরেও একটা গাড়িতে তিনটা ব্যাটারি ভালো আছে, একটা খারাপ হওয়ার কারণে পুরা গাড়ির সবগুলো ব্যাটারি চেঞ্জ করছে, বলছে ভাই আমি আবার নতুন ব্যাটারি নিব। তো এই যে তিনটা ব্যাটারি ভালো আছে, এর সাথে যদি একটা ব্যাটারি দিত এই ব্যাটারি গাড়িটা আবার চলতো, কিন্তু কাস্টমার বলতেছে ভাই আমাকে নতুন আর এক সেট ব্যাটারি দেন, এটাতে আমি মোটামুটি ভালো ভাড়া খাচ্ছি। আর এই গাড়িটা প্রচুর পরিমাণে চালানো হয়েছে। তো দেখেন, এটা আপনাদেরকে একটু দেখাই। পুরাতন হলেও এর বয়সটা একটু কম আছে, কারণ হচ্ছে দুই হাজার চব্বিশ চার, এক বছর এখনো হয়নি। কালারটাও ভালো আছে। আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন আমাদের Yousuf bd shop Facebook page থেকে। ফেসবুক গিয়ে গিয়ে সার্চ অপশানে গিয়ে ইংলিশে আমি স্ক্রিনে যেভাবে লিখে দিয়েছি এইভাবে আপনি লিখে দিবেন Yousuf bd শপ, তাহলে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আর আমার পেজটা পেয়ে যাবেন। আমার পেজে আমার এই নাম্বারটাই দেওয়া রয়েছে। আমার আপনারা তো জানেনই যারা পুরাতন দর্শক, আমরা কিন্তু দুইটা নাম্বারই ব্যবহার করি, গ্রামীণ ফোনের একটা ষাট এবং একটা একষট্টি শেষে। তো দর্শক, এই ব্যাটারিটা দেখেন নিউ কন্ডিশনের এটা। তো এই ব্যাটারিটা আমি আমার ফেসবুক পেজে দিয়েছিলাম দুই দিন আগে। যদি এটা আমি ইউটিউব চ্যানেলে দিতাম দশ মিনিটের মধ্যে আপলোড, ভিডিও আপলোড করার দশ মিনিটের মধ্যে প্রোডাক্টটা বিক্রি হয়ে যেত। তারপরে আমি নতুন প্রোডাক্টের মতোই এটা আমি আমার ফেসবুক পেজে দিয়েছিলাম, দুই দিন পরে বিক্রি হয়ে গেছে। এটা এটা যাবে হচ্ছে জামালপুর, রুবেল ভাই এই প্রোডাক্টটা আমার নিবে। তো প্রিয় দর্শক, এইরকম নতুন ভালো প্রোডাক্টের জন্য যদি আপনারা পেতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলেও পাবেন, এবং সবচেয়ে বেশি এরকম নিউ কন্ডিশনের যে ব্যাটারিগুলি রয়েছে Yousuf bd শপ ফেসবুক পেজে গেলে দ্রুত পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ এই প্রোডাক্টগুলি আমরা এখান থেকে আজকে দিব না, এটা আজকে আমরা Yousuf bd শপ ফেসবুক পেজে ছাড়বো।
আর আরেকটা বিষয় দুঃখের সহিত আপনাদেরকে জানাইতেছি যে ভিডিওটা করে করেছি, অনেকে হয়তো বা রাগান্বিত হবেন যে দিবেন না তাহলে ভিডিও করলেন কেন, কারণ এটা আর এই পাশেরটা দুই পাশের দুইটা প্রোডাক্ট বিক্রি হয়ে গেছে। এই দুইটা প্রোডাক্ট আমরা Yousuf bd shop Facebook পেজে দিয়েছি, এখন ওখানে আল্লাহর রহমত কখন বিক্রি হবে জানি না। তো এই হচ্ছে বিষয়, আপনাদের একটা ঠিকানা দিলাম, তো আপনারা সেখানে একটু আমাকে সাপোর্ট করবেন, ওটাও আমার নিজস্ব চ্যানেল, ফেসবুক পেজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।